কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাছে খুব সহজে কিভাবে পুদিনা পাতার চাটনি বাড়িতে তৈরি করে ফেলা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে এবং টেস্ট এবং গন্ধ দুটোই অতুলনীয়। তাহলে চলুন পুদিনা পাতার চাটনি কীরকমভাবে আমি তৈরি করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমার সঙ্গে এবং সঙ্গে থাকুন।
পুদিনা পাতার চাটনি করার জন্য এখানে পুদিনা পাতাগুলোকে আমি একদম ডাঁটার থেকে আলাদা করে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এই যে রেখেছি, জলটা ঝরিয়ে রেখেছি। আর এরই সঙ্গে নিয়েছি কিছু ধনে পাতা। ধনে পাতাগুলোর মোটা ডাঁটিগুলো আমি বাদ দিয়েছি, কিন্তু ডাঁটা রেখেছি, আমি নরম ডাঁটাগুলো রেখেছি, মোটা ডাঁটাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। যেগুলো শক্ত সেই ডাঁটাগুলো বাদ দিয়ে নরম ডাঁটা সমেত আমি এখানে ধনে পাতা নিয়েছি। ধনে পাতার পরিমাণটা একটু বেশি পুদিনা পাতার থেকে, কারণ পুদিনা পাতার যে স্ট্রং যে গন্ধটা থাকে সেটা বেশি হলে তখন আর ভালো লাগে না চাটনিটা। তাই এইভাবে আমি নিয়েছি। ধনে পুদিনা পাতাটা একটু কম আর ধনে পাতার পরিমাণটা একটু বেশি। আর এখানে আমি লাগছে একটু ছোলার ডাল। আমি এটাকে একটু রোস্ট করে নিয়েছি, শুকনো কড়ায় নেড়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে নেবেন, সঙ্গে একটু আদা কুচি আর লেবু। এই ছোলার ডালের জায়গায় আপনারা বাদামও দিতে পারেন, যে ভাজা বাদাম বাড়িতে থাকে আমাদের এমনি শুকনো খোলায় নাড়া, সেই বাদামও দিতে পারেন, এটা স্রেফ বাইন্ডিংয়ের জন্য। ব্যাস, এই সব কিছুকে এবারে আমি মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পুদিনা পাতাগুলো। পুদিনা পাতা দেওয়ার পরে আমি এখানে ধনে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এই পুদিনা পাতা ধনে পাতার সঙ্গে এই যে রোস্ট করা যে ছোলার ডালটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিক্সির মধ্যে দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে শুধুমাত্র নুন না দিয়ে ছোলার ডাল, পুদিনা পাতা আর ধনে পাতার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। যখন এই পুদিনা পাতা, ধনে পাতা আর ছোলার ডালটা একটু অল্প করে বাটা হয়ে যাবে তখন এর মধ্যেই আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে দিলাম না, পরে দিয়ে দিলাম। এবারে ভালো করে পেস্টটা বানিয়ে নেব।
সব কিছু বেশ কিছুক্ষণ বাটা হয়ে গেছে, একদম প্লেন না হলেও বাটা হয়েছে। এবারে এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনের জন্য স্মেলটা ভালো লাগে, ভালো আসে, তাই দিচ্ছি বিট নুন। এবারে রান্নাতে আমরা যে নুন ইউজ করি সেই নুন দিলাম। এটা বুঝে নেবেন পরিমাণটা, দুটো নুন মিলিয়ে যেন বেশি পরিমাণ না হয়ে যায়। এবারে দিয়ে দিতে হবে মিষ্টি। আপনারা যেরকম পরিমাণ মিষ্টি এবং ঝাল পছন্দ করেন সেইভাবে আপনারা মিষ্টি আর ঝালটা দেখে নেবেন। এবারে দিয়ে দিতে হবে লেবুর রস। আমি একটা গোটা লেবু, টকটা যেরকম বুঝবেন রস যেরকম থাকবে লেবুতে সেইভাবে লেবুর রসটা আপনারা দেবেন। একটা গোটা লেবুর হাফটা আমি দিচ্ছি এর মধ্যে। দিয়ে এবারে একদম ভালো করে সুন্দর করে বেটে নেব মিক্সিতে।
এই দেখুন পুদিনা পাতার চাটনি আমার রেডি হয়ে গেছে। একদম অতি সহজে খুব সুন্দরভাবে তৈরি করে ফেললাম পুদিনা পাতার চাটনি। এবার নামিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, অতি সহজে এবং খুব অল্প সময়ে তৈরি করে ফেললাম পুদিনা পাতার চাটনি। তাহলে আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন আর আমাকে অতি অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের পুদিনা পাতার চাটনি। গন্ধটা তো পুদিনা পাতার খুব সুন্দর হয়, তাই ভালোই বেশ লাগে। রুটির সঙ্গে বা যে কোনো পাউরুটি বলুন যাই বলুন সব কিছুর সঙ্গে বা কোনো পকোড়ার সঙ্গেও এটা সার্ভ করা যেতে পারে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে আমাকে অতি অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো এইটুকুই বন্ধুরা, রাখলাম। নমস্কার।